আমরা এমন এক সময় দাঁড়িয়ে আছি যেখানে সবচেয়ে বড় যুদ্ধটা হচ্ছে নিজের চোখকে নিয়ে। একা অন্ধকার ঘরে বসে যখন আমরা মোবাইল হাতে নিই, তখন সেই ছোট্ট স্ক্রিনটা শুধু আলো ছড়ায় না, অনেক সময় তা ফিতনার দরজা খুলে দেয়। স্ক্রিনের উজ্জ্বল আলো চোখে পড়ে, আর সেই চোখ দিয়েই ধীরে ধীরে আগুন ঢুকে যায় হৃদয়ের ভেতরে। শুরুটা হয় নিরীহ কৌতূহল দিয়ে, কিন্তু একটু একটু করে সেই দৃষ্টি অভ্যাসে পরিণত হয়, আর অভ্যাস একসময় গুনাহে রূপ নেয়। আমরা তখন বুঝতেও পারি না কখন আমাদের হৃদয়ের নরম জায়গাগুলো শক্ত হয়ে যাচ্ছে, কখন নামাজে মন বসে না, কখন কোরআনের আয়াত আর আগের মতো কাঁপন তোলে না। এরপর যখন আমরা ঘর থেকে বের হয়ে ব্যস্ত শহরের রাস্তায় হাঁটি, চারপাশে অসংখ্য মানুষ, আলো, বিলবোর্ড, স্ক্রিন আর দৃষ্টির বন্যা। কিন্তু ভেতরে ভেতরে সবাই একা, সবাই নিজের চোখের বন্দি। কেউ কারো দিকে তাকায় না, সবাই মোবাইলের দিকে তাকিয়ে থাকে। আর এই তাকিয়ে থাকাটাই আজকের ফিতনার সবচেয়ে ভয়ঙ্কর চিত্র। আল্লাহ তালা কুরআনে মুমিনদের প্রথম যে নির্দেশটা দিয়েছেন তা হল দৃষ্টি সংযত করা, কারণ চোখই হল হৃদয়ের জানালা। এই জানালা যদি খোলা থাকে হারামের দিকে, তাহলে শয়তান খুব সহজেই ঢুকে পড়ে। আর যদি জানালা বন্ধ থাকে আল্লাহর ভয়ে, তাহলে সেই হৃদয় নূরে ভরে যায়। মনে রাখবেন, একটি হারাম দৃষ্টি শুধু চোখের গুনাহ নয়, এটি হৃদয়ের ওপর আঘাত, ইমানের ওপর ক্ষত আর আত্মার ওপর অদৃশ্য বোঝা। কিন্তু সুখবর হল, আল্লাহ এখনও আমাদের জন্য তওবার দরজা খোলা রেখেছেন। আপনি যখন হারাম দেখার মুহূর্তে চোখ ফিরিয়ে নেন, তখন ফেরেশতারা তা লিখে রাখে। আপনি যখন একা থাকেন কিন্তু আল্লাহকে ভয় করে নিজেকে থামান, তখন আল্লাহ আপনার জন্য এমন নূর নির্ধারণ করেন যা এই দুনিয়া ও আখেরাতে আপনাকে রক্ষা করবে। আজ যদি আমরা নিজেদের চোখকে সামলাতে পারি, নিজেদের দৃষ্টিকে আল্লাহর জন্য নিচু করতে পারি, তাহলে এই ফিতনায় ভরা দুনিয়ার মাঝেও আমরা বেঁচে থাকতে পারব ঈমান নিয়ে। কারণ যে ব্যক্তি আল্লাহর ভয়ে নিজের চোখকে রক্ষা করে, আল্লাহ কিয়ামতের দিনে তার চোখকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করবেন। আজ সিদ্ধান্ত আমাদের, আমরা কি স্ক্রিনের আলোকে অনুসরণ করব, নাকি আল্লাহর নূরের দিকে ফিরে যাব?